ভিভোর iQOO সিরিজগুলো কিন্তু একের পর এক মডেল নিত্য নতুন ভাবে বাজারে নিয়ে আসছে, এমনকি আমরাও কিন্তু তার উপরে ক্রাশ খাচ্ছি। তো কথা বলবো আজকে ভিভোর iQOO Z9 5G এই ডিভাইসটি নিয়ে। তো চলুন প্রথমে আমরা ডিভাইসটি আনবক্সিং করি। আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি পাচ্ছি। ওকে, ডিভাইসটা সাইডে রাখছি, আর কি কি আছে দেখি। একটি ট্রান্সপারেন্টের ব্যাক কভার রয়েছে, কিছু ডকুমেন্টস রয়েছে, সময় থাকলে অবশ্যই করে নেবেন। এরপরে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি একটি 30 ওয়াটের অ্যাডাপ্টার। ওকে, এর পাশাপাশি থাকছে একটি টাইপ সি এর কেবল, আর থাকছে একটি ইজেক্টর। তো চলুন আমরা ডিভাইসটা দেখে আসি। আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটা ওপেন করি। ওয়াও, অ্যামেজিং ফ্ল্যাট একটি ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি গাইজ। সো খুবই হালকা এই ডিভাইসটি, যেটা আপনি পকেটে নিয়ে চললে কিন্তু বুঝতে পারবেন না যে আপনার পকেটে একটি ফোন আছে কিনা। তো 6.67 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে থাকছে এই ডিভাইসটিতে, যেখানে আপনি 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন। এর পাশাপাশি আপনি 1800 নিটসের পিক ব্রাইটনেস পাবেন, যেখানে রোদের আলোতে কিন্তু আপনি দেখতে পাবেন একদমই ঠিকঠাক। এন্ড এখানে কিন্তু আমরা লেটেস্ট একটি প্রোটেকশন দেখতে পাচ্ছি, যেখানে Dragon X Trail Star 2+ protection ব্যবহার করেছে তারা। ওকে, এরপরে যদি আমরা প্রসেসর নিয়ে কথা বলি, এখানে আমরা পেয়ে যাচ্ছি MediaTek Dimensity 7200 4 ন্যানোমিটারের চিপসেটটি, যেটা খুবই পাওয়ারফুল, যেখানে আপনি একটু জিপিইউ পেয়ে যাবেন, যেখানে আপনি মালি G610 MC4 এর এই জিপিইউটা পেয়ে যাবেন। ক্যামেরা নিয়ে যদি কথা বলি, তাহলে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মেইন শুটারে 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর এর পাশাপাশি সেকেন্ডারি লেন্স হিসেবে 2 মেগাপিক্সেল আর একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর ফ্রন্টে পাচ্ছেন আপনারা অবশ্যই 16 মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, তো এটা হচ্ছে 1080 × 2400 রেজলিউশনের। ওকে, সো সবকিছু কিন্তু একদম ঠিকঠাক আছে। আর এর যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু আপনার আন্ডার ডিসপ্লেতেই পেয়ে যাবেন। এতে 5000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, যেখানে আপনি 44 মিনিটের মতো সময় নিয়ে প্রায় 50% প্লাস চার্জ করে ফেলতে পারবেন। সো এই ডিভাইসটা মূলত কারা পারচেজ করবেন? যারা চাচ্ছেন বাজেটের মধ্যে একটি ডিভাইস নিতে, তাদের জন্য মূলত এই ডিভাইসটি। আপনারা চাইলেই RM Trading International থেকে এক্সচেঞ্জ করে এই ডিভাইসটি পারচেজ করে নিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি আমাদের 33টি ব্যাংকের ইএমআই সুবিধা রয়েছে, যেখানে আপনি 36 মাস পর্যন্ত ইনস্টলমেন্টে পেয়ে যাবেন এই ডিভাইসটি। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি ভেরিফাই করে যাচাই করে তারপর কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এই জন্য আপনাকে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা আউটলেটে। তাই দেরি না করে আজই চলে আসুন, অথবা আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.rmtv.com এই ওয়েবসাইটে। ধন্যবাদ।